মা মা বলো তো হাড়ির মধ্যে কমলা লেবু,
হাড়ির মধ্যে কমলা লেবু।
হনুমান তোমার জামাই বাবু।
এ আমার জামাইবু তোর মেশো হয় না, দাঁড়া তোর ধর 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 ধর।
মা মা ও মা,
এই অত দৌড়াচ্ছিস কেন, পড়ে যাবি তো। কি বল এবার?
মা মা আমি না তোমার জন্য একটা জিনিস এনেছি।
জিনিস? কি জিনিস?
মা মা তুমি না রোজ পুজো দেওয়ার সময় বলো ধূপকাঠি নেই ধূপকাঠি নেই, এই দেখো তোমার জন্য আমি এক প্যাকেট ধূপকাঠি এনেছি।
হুম, তাই এক প্যাকেট? কই দেখা দেখা, খোল খোল একটা খোল দেখি কেমন ধূপকাঠি, খোল।
এই দেখো, আহ কি সুন্দর গন্ধ, দেখো।
কই দেখি দেখি দেখি। তাই তো, খুব সুন্দর গন্ধ। Thank you. আমার ভালো মেয়ে, আমার সোনা মেয়ে আমার জন্য ধূপকাঠি এনেছে। এই পটল ভাজা খাবি তুই?
হুম
এই নে খা, পটল ভাজা ভালো লাগে।
হুম।